আসসালামু আলাইকুম। আমরা আছি জকিগঞ্জ, আর জকিগঞ্জের 5 নম্বর ইউনিয়ন যেটা, 5 নং জকিগঞ্জ ইউনিয়নের রারাই গ্রাম। আসলে একটা কথা কইতে খারাপ লাগে, তার বাদেও কইতে হয় যে আসলে রারাই গ্রামের গ্রামবাসীরা আসলে এতটাই হতভাগা কিংবা এতটাই দুর্ভাগা যে 2022 সালও আপনার ও যে ডাইক, যে বাড়ি পানি যার, যে ডাইক ভাঙছে, ও ডাইক সেম জায়গাত ভাঙছে 2022 সালও। আবার 2023 গ্যাপ দিয়া 2024 সালও পিছে দিয়া আমরা দেখাইলাম একটা জিনিস, ও ডাইক ভাঙছে। আপনারা এখন যে ডাইক দেখরা, 2023 সালও ও ডাইক ভাঙছে। তো গেল, দুঃখিত, 2024 সালও ও ডাইক ভাঙছে। অখন 2025 সাল, কাইল রাইত আখতা ধরিয়া রাইত 2:30টার সময় রারাই গ্রামর এই যে 2022 সালও যে ডাইক ভাঙছিল, ও ডাইক। এখন এই ডাইকটা আসলে নয়া ডাইক, এগু কিন্তু পুরান ডাইক নায়। ইনতা কি প্রায় 200 থাকি 300 গজ ভিতরে একটা পুরান ডাইক আছে, যেটা কুশিয়ারা গাঙ্গর লগে, কুশিয়ারা নদীর লগে দেওয়া। এই ডাইকর উপরে দিয়া 2 থাকি 3 থাকি 4 হাত উপরে দিয়া পানি আইয়া নতুন যে ডাইক, নয়া যে ডাইক বানানি অইছে 2022 সালো, 23 সালো, ও ডাইক ভাঙছে। এখন এবলা বুঝুক্কা, 2022 সালো কিন্তু ও ডাইক ভাঙছে, 2024 সালো ও ডাইক ভাঙছে, এখন 2025 সাল, ও আইয়া কাইল রাইত আইয়া ও ডাইক ভাঙছে। ঘুরি ফিরি একই জাগাত, একই স্থানো, একই গ্রামো ও ডাইক ভাঙছে। সুজা কথা যেখান, 5 নং জকিগঞ্জ ইউনিয়নর মোট তিন জাগাত ডাইক ভাঙছে। সব থাকি বড় ডাইক অইছে গিয়া ওটা, ও ডাইক ভাঙছে। এবং আপনারা নিশ্চয়ই হুনরা যে আসলে পানি কিলা শা শা শব্দ করের, আসলে কিচ্ছু কওয়ার নাই। কালকে রাত্রে হঠাৎ করিয়া যে কালকে বিকাল থাকি পানি চুয়র, পানির সীমার মানে পানি চুইয়া চুইয়া কি আর, তখন এলাকাবাসী বিকাল থাকি চেষ্টা করছইন ডাইকটারে রক্ষা করার লাগি, তারা কাম কাজ করছে। কিন্তু তারপরে দিয়া দেখা যায় যখন রাইত গভীর অর, রাইত 12টা অর, 12:30টা অর, তখন দেখা যায় ডাইকো বড় বড় ফাটন দেখা দিছে, বড় বড় ফাটছে, ফাটিয়া পানি চুইয়া চুইয়া। এক পর্যায়ে রাইত 2:30টার সময় এলাকাবাসী ব্যর্থ অইছে, তারা তারা ডাইক শত কষ্ট করার বাদেও সারাটা দিন, সারাটা সন্ধ্যা, মাঝ রাইত পর্যন্ত কষ্ট করার বাদেও গ্রামবাসী ডাইকটা তারা টিকাইতা পারছইন না, ডাইকটা টিকাইতা পারছইন না, ডাইকটা ভাঙ্গিয়া এখন আপনারা দেখরা যে আসলে কিলা পানি ঢুকের লোকালয়, মানে মানুষর গ্রামও, যে রারাইল যে গ্রামটা আছে, ও গ্রামও। আমরা একটু আগে কিন্তু আপনারারে গ্রামর ভিতরের যে দৃশ্য, এটা কিন্তু আমরা আপনারারে দেখাইছি লাইভর মাধ্যমে।
কিন্তু এখন আবার আমরা লাইভ দিয়া দেখাইরাম যে যত সময় যার, যত সময় যার, আমি ও যে জায়গাত উবাত, যেন উবাত আছি, আপনারা যেন আমারে উবাত দেখরা, ও জায়গাটা কিন্তু শুকনা আছিল, হুকনা আছিল। যত সময় যার অত সময় কিন্তু আসলে দেখা যার যে পানি বাড়ের, পানি বাড়তে বাড়তে যদি আমরা পিছন সাইডটা আপনারারে দেখাই, আপনারা দেখা যায় যে 2022 সালো যে 2022 সালো যে ডাইকটা ভাঙছিল, ও দেখউক্কা তার যে বড় বড় এই যে গাছর খারিন, তার বাদে দি বস্তা দিয়া তারা ডাইক আটকাইছলা। আমরা দেখানির চেষ্টা করমু আপনারারে, আমরা চেষ্টা করমু কান্দা থাকি আপনারারে দেখাইতাম। আসলে এই যে পানি উন্নয়ন বোর্ডে যে কাজটা করিয়া গেছে তারা, এলাকাবাসী তারা বারবার কইরা, এলাকাবাসী বারবার কইরা যে ডাইকো পানি উন্নয়ন বোর্ডে ঠিক মতো কাম করছে না। আসলে দেখতেও বুঝা যায়, আপনারা দেখরা নি আসলে যে জায়গাত খালি বাঁশর, এই যে গাছর খারিন থাকার কথা, এই জায়গাত দেখরা নি কতটুকু গ্যাপ গ্যাপ, কতখান ফাঁক করি করি দেওয়া গাছর খারি। আমরা যে সময় সকালবেলা যে সময় আমরা আপনারারে একটা লাইভ দেখাইছিলাম, এতো আপনারা দেখছিলা যে আসলে অতখান পর্যন্ত আছিল। আমার আঙ্গুলটা যে জায়গা, ও যে দেখা যে গাছর খারিটা অতখান পর্যন্ত আস্তা আছিল। এখন যত সময় যার ভাঙ্গি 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 ইয়ে করিলার, ভাঙ্গি যার। ইটা দেখাইলাম আমরা যে 2024 সালর যে ডাইক ভাঙছিল, অগুর দৃশ্য। তারা এলাকাবাসী, আমরা স্থানীয় জনের লগে মাতিছিলাম, তারা কইছইন যে পানি উন্নয়ন বোর্ডে অনো ডাইক দিয়া, বাঁধ দিয়া তারা উঁচা নিচা করিয়া যেমনে পারইন এমনে কুনু সুরত আঁকি দিয়া, সেফ দিয়া, লেফ দিয়া, লেফ দিয়া সেফ ঘুরিয়া গেছইন গি। তার বাদে এলাকাবাসী তারা 1,80,000 টেকা প্রবাসী অকলর গেছ থাকি চাঁদা তুলিয়া তারা ডাইকো পুনরায় আবার কাম করাইছলা। কাম করাইছইন, করানি বাদে দিয়া যাই হোক,